এবং এই লাল শেওলাগুলো কিন্তু পুকুরের জন্য খুবই ক্ষতিকর অক্সিজেন ফল করে থাকে মাছের পর্যাপ্ত অক্সিজেন ভিতরে যাইতে বাধাগ্রস্ততা সৃষ্টি করে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে হারিয়ে ফেলে তো এটার আসলে প্রতিকার অনেকেই জানতে চান যে এটা আসলে প্রতিকার কি

যদি পাঁচ থেকে সাত ফিট গভীরতা হয় দুই কেজি করে হাইড্রোক্লিয়ার মেরে দিবেন তিন দিন আল্লাহর রহমতে দেখবেন আপনার পুকুরের পানিতে এরকম লাল শেওলা বা ব্লুম এগুলো আর থাকবে না এবং পানিতে একটা সুন্দর কালার চলে আসবে প্রাকৃতিক খাবার তৈরি হবে তো অসংখ্য ধন্যবাদ এই সমস্যা যারা হয়ে থাকে ইনস্ট্যান্ট আমি তাদের মাঝে এটা তুলে ধরলাম ধন্যবাদ সবাইকে টিএম কয়েন ফিশারিদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ